নিজের ভ্যালু কিভাবে বাড়াবেন? জীবনের কোনো এক সন্ধ্যায় কি কখনো মনে হয়েছে আপনার যোগ্যতাটা কেউ ঠিকমতো মূল্যায়ন করছে না? যেখানে আছেন, যা করছেন, চাকরি হোক, সম্পর্ক হোক কিংবা বন্ধুত্ব, সবখানেই কেমন যেন একটা অবহেলার গন্ধ। এমন সময়ে কি করবেন? চুপ করে বসে থাকবেন নাকি নিজের ভ্যালুর জন্য লড়াই করবেন? আপনাকে বুঝতে হবে, এমন পরিস্থিতিতে ইমিডিয়েট অ্যাকশন নেওয়া ছাড়া কোনো উপায় নেই। আপনাকে সেই জায়গা ছেড়ে দিতে হবে যেখানে আপনার কদর নেই, আর পৌঁছাতে হবে সেখানে যেখানে আপনার ভ্যালু আছে। কিন্তু এখানেই সবচেয়ে ইন্টারেস্টিং প্রশ্ন, আপনার ভ্যালু কতটুকু সেটা বুঝবেন কিভাবে? আপনার ভ্যালু বুঝতে হলে কি করতে হবে? এক, আপনার সময়ের গুরুত্ব কেউ দেয়? ভেবে দেখুন, যাদের সাথে আছেন তারা কি আপনার সময়কে সম্মান করে, নাকি বারবার সময় অপচয় করে আপনাকে ছোট করে দেখায়? সময়ের মূল্য যেখানে নেই সেখানে আপনার ভ্যালু খুঁজবেন কিভাবে? নাম্বার দুই, আপনার অবদান কি চোখে পড়ে? আপনি যা করছেন সেটাকে কি অন্যরা সিরিয়াসলি নেয়? আপনার পরিশ্রমকে কেউ তুচ্ছ তাচ্ছিল্য করলে সেটা সরাসরি আপনার ভ্যালুকে অবমূল্যায়ন করে। তিন নম্বর, আপনার সাথে কেমন ব্যবহার করা হয়? যারা আপনাকে ভালোবাসার কথা বলে তারা আসলে কি আপনাকে সম্মান করে, নাকি তারা আপনাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে শুধু নিজেদেরই সুবিধা নিচ্ছে? নাম্বার চার, নিজের মনকে জিজ্ঞেস করুন, আপনার নিজের অনুভূতিটাই সবচেয়ে বড় সত্য। যদি সব কিছু ঠিকঠাক মনে না হয় তবে মনকে গুরুত্ব দিন। নিজেকে অবহেলিত মনে হলে সেটা অবশ্যই সত্য। আপনার জীবনের দায়িত্ব আপনার নিজের। একটা বাস্তব সত্য হচ্ছে, আপনার ভ্যালু অন্য কেউ আপনাকে বুঝিয়ে দেবে না। আপনার ভ্যালু বুঝতে হলে আপনাকেই সেটা খুঁজে বের করতে হবে। আপনার চারপাশে যারা আপনাকে বারবার ছোট করতে চায় তাদের থেকে আপনি দূরে থাকুন। মনে রাখবেন, যোগ্য মানুষের জায়গা সেখানে যেখানে তার কাজ আর ব্যক্তিত্ব স্বয়ংক্রিয়ভাবে সম্মান পায়। একটু ভেবে দেখুন, আপনি কি এমন একটা চাকরিতে আছেন যেখানে আপনাকে বারবার প্রমাণ করতে হয় যে আপনি যোগ্য? আপনি কি এমন সম্পর্কের মধ্যে আছেন যেখানে আপনার ইমোশনগুলো বারবার অবহেলা করা হয়? আপনি কি এমন মানুষের সাথে সময় কাটান যারা আপনার স্বপ্ন আর সাফল্যকে কখনোই সিরিয়াসলি নেয় না, হাসি তামাশা করে ডিমোটিভেট করে দেয়? যদি এমন হয় তবে উত্তর একটাই, আপনার ভ্যালু যেখানে নেই সেই জায়গা আপনাকে ছাড়তে হবে।
জীবন খুবই ছোট, এই জীবনে আপনাকে আপনার ভ্যালু খুঁজে নিতে হবে। সেটা নিজে বুঝুন এবং এমন জায়গা খুঁজে নিন যেখানে আপনার ভ্যালুকে সম্মান দেওয়া হবে। মনে রাখবেন, আপনার ভ্যালু যতটা তার চেয়ে কমে কখনো সন্তুষ্ট হবেন না। নিয়মিত ইসলামিক ও মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।